নোয়াখালীতে ‘ছাত্রদল নেতা’ পরিচয়ধারী কিশোরগ্যাং নেতা সৌরভের ইয়াবা সেবনের ভিডিও ভাইরাল। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
আপনাদের অনুযায়ী।
নোয়াখালী সদর উপজেলার ধর্মপুর ইউনিয়নে সৌরভ হোসাইন নামে এক যুবকের ইয়াবা সেবনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ভিডিওতে দেখা যায়, তিনি একটি ঘরের ভেতরে বসে ইয়াবা সেবন করছেন। ধারণা করা হচ্ছে, ভিডিওটি গোপনে ধারণ করে পরে ফাঁস করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, সৌরভ হোসাইন নিজেকে ধর্মপুর ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী এবং নোয়াখালী বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক এনবিএস রাসেলের পরিচয় দিয়ে এলাকায় চলাফেরা করেন। তবে স্থানীয় বিএনপি ও ছাত্রদলের নেতৃবৃন্দের মতে, সৌরভ কখনোই দলীয় সদস্য ছিলেন না, কোনো পদেও ছিলেন না এবং তার অতীত কর্মকাণ্ড রাজনৈতিক নীতির সম্পূর্ণ বিপরীত। ধর্মপুর ইউনিয়ন বিএনপির এক সিনিয়র নেতা বলেন, এই ব্যক্তির সঙ্গে আমাদের দলের কোনো সম্পর্ক নেই। তার অতীত অপরাধমূলক কর্মকাণ্ড আমরা জানি। সে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে রাজনৈতিক নাম ব্যবহার করছে, যা আমরা মেনে নিতে পারি না। এছাড়া তার নাম নিয়েও ধোঁয়াশা রয়েছে। কোথাও তার নাম লেখা হয়েছে সৌরভ হোসাইন, আবার কোথাও নাদের খান সৌরভ হিসেবে উল্লেখ রয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, এমন পরিচয় বিভ্রান্তি সৃষ্টির পাশাপাশি তার কার্যকলাপকে রাজনৈতিক আড়ালে আড়াল করার চেষ্টা বলে মনে হচ্ছে। স্থানীয়দের অভিযোগ, সৌরভ দীর্ঘদিন ধরে এলাকায় কিশোর গ্যাং পরিচালনা করে আসছে। এই গ্যাংয়ের মাধ্যমে সে স্থানীয় তরুণদের অপরাধমূলক কাজে প্রলুব্ধ করে, মাদক সেবন ও ব্যবসায় জড়ায় এবং সাধারণ মানুষকে ভয়ভীতি দেখায়। স্থানীয় বাসিন্দারা Sobuj Potra কে জানান, ওই ছেলেটা এলাকার তরুণদের নষ্ট করছে, ছোটদের দিয়ে গ্যাং বানিয়ে মাদকের সঙ্গে জড়াচ্ছে, মাদক সেবনের সুযোগ করে দিয়ে এলাকায় যুবকদের ব্যবহার করে রাজনীতির নামে মানুষকে ভয়ভীতি দেখিয়ে, যদিও সে ছাত্রদল বা ছাত্র পরিচয় দিয়ে এলাকায় পরিচিত, কিন্তু কোথায় পড়াশোনা করছে তা কেউ জানে না। স্থানীয়রা জানিয়েছেন, বর্তমানে সে উত্তর ওয়াদাপদা বাজারে একটি বাইকের দোকানে বাইক সার্ভিসিং মিস্ত্রি হিসেবে কাজ করে। তবুও তার প্রকৃত শিক্ষাগত যোগ্যতা বা ছাত্র পরিচয় অজানা থেকে গেছে। সৌরভের ইয়াবা সেবনের ভিডিও শুধু তার ব্যক্তিগত অপরাধের প্রমাণ নয়, এটি দেখায় রাজনৈতিক পরিচয়ের আড়ালে মাদক ও অপরাধমূলক কর্মকাণ্ড ছড়িয়ে পড়ছে। সচেতন মহল মনে করছে, এ ধরনের মাদক সেবনকারী ও ব্যবসায়ী যদি রাজনৈতিক পদ পায়, তাহলে তা সমাজে ভয়াবহ নেতিবাচক প্রভাব ফেলবে। এতে শুধু রাজনৈতিক পরিবেশ নয়, তরুণ সমাজও বিপথে চলে যাবে। এ বিষয়ে এলাকার একজন শিক্ষক সবুজপত্রকে বলেন, রাজনীতি একটি দায়িত্বশীল ক্ষেত্র। যদি মাদকাসক্ত কেউ নেতা হয়, তাহলে তরুণদের সামনে ভুল বার্তা যাবে। তারা অপরাধকে স্বাভাবিক ভাবতে শুরু করবে, যা সমাজের জন্য মারাত্মক। এই ঘটনায় এলাকাবাসী দাবি করছেন, ভিডিওটির সত্যতা যাচাই করে দ্রুত আইনের আওতায় আনা হোক। তারা আরও বলছেন, রাজনৈতিক পরিচয়ের আড়ালে যারা অপরাধ করছে, তাদের বিরুদ্ধে উদাহরণযোগ্য ব্যবস্থা নিতে হবে, যাতে ভবিষ্যতে কেউ এ ধরনের কাজের সাহস না পায়। এ ব্যাপারে স্থানীয় এক ব্যবসায়ী বলেন, আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দাবি জানাই, রাজনৈতিক পরিচয় দেখে যেন কেউ ছাড় না পায়। মাদক ও কিশোর অপরাধ দমনে কঠোর ব্যবস্থা নেওয়া দরকার।